Hello everyone, welcome to JB's lifestyle. আজকের এই ভিডিওটিতে আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমাদের অচিন্ত্য কাকার যে নতুন বাড়িটি কিনেছেন, সে বাড়ি কেনা উপলক্ষে একটা পার্টি দিয়েছিলেন, সে পার্টি উপলক্ষে ভিডিওটি দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে ওনাদের বাড়ি। সেই বাড়ির দুইটি পার্ট, দুইটা ইউনিটে বিভক্ত। সামনে একটি পার্ট এবং পেছনের দিকে আরও একটি দোতলা পার্ট রয়েছে। মাঝখানে হচ্ছে গাড়ি পার্কিংয়ের জায়গা। এখানে দুইটা গাড়ি রয়েছে, অচিন্ত্য কাকার এবং অমিয়র গাড়ি দুইটা এখানে রয়েছে। এটার এই যে দোতলা অংশ দেখা যাচ্ছে, এটার পেছনেও কিন্তু আরও এতখানি জায়গাটাই রয়েছে এবং পুরোটাই সবুজ ঘাস এবং অনেক নতুন বিভিন্ন ধরনের গাছপালা লাগানো আছে। সো একটি বাগানের মতো, একটি বাগান বাড়ির মতো করেই সুন্দর করে এই জায়গাটা করা হয়েছে। দেখা যাচ্ছে এই যে আমরা যাচ্ছি ভিডিওটাতে, এই জায়গার যে দরজাটা, এই দরজায় এখানে একটি এক রুমের একটি স্টুডিও ফ্ল্যাট রয়েছে, যেখানে একটা রুম এবং বাথরুম, ক্লজেট সব কিছু ওই রুমের মধ্যে আছে। দেখতে পাচ্ছেন পেছনে এই যে সুন্দর একটি জায়গা, ফাঁকা জায়গা। এই জায়গায় বিভিন্ন ধরনের গাছ লাগানো হয়েছে, অ্যাভোক্যাডো, তারপর লেমন, লাউ, টমেটো, বিভিন্ন রকম সবজি, অনেক ধরনের গাছপালা এখানে লাগানো হয়েছে এবং সেগুলোতে আসলে ফলন ধরাও শুরু করেছে। দেখা যাচ্ছে অনেকগুলো টমেটো। এই যে অনেকগুলো গাছ দেখা যাচ্ছে, এই গাছগুলো যখন বড় হয়ে যাবে, এই গাছ জায়গাটা আরও অনেক বেশি সুন্দর লাগবে এবং জায়গাটি অনেক সুন্দর করে সাজিয়ে যাবে। এখন দেখা যাচ্ছে আমরা সবাই মিলে আসলে খাবার দাবারের জন্য যে প্রস্তুতি, সেই প্রস্তুতির কাজগুলো করছি। এটা হচ্ছে আমাদের যে দিন প্রোগ্রাম ছিল, সেই প্রোগ্রামের আগের দিন। প্রোগ্রামের আগের দিনেই আমরা সব খাবার দাবার সবাই মিলে, ফ্যামিলি সবাই যারা ছিলেন সবাই মিলে আসলে আমরা রেডি করার চেষ্টা করেছি। কিছু কিছু অংশ খাবার আগে থেকে কিছুটা হাফ কুকড বা কিছুটা করে রাখা হয়েছিল, কাটাকুটি অংশ বা মাংস ম্যারিনেট করা, সে রসুন ছেলা, পেঁয়াজ ছোলা সব কিছু আসলে করার চেষ্টা করা হচ্ছিল। সবাই মিলে আসলে এখানে করা হচ্ছে। এটা তো আসলে বাংলাদেশের মতো নয় যে লোক নিয়ে ভাড়া করে আমরা করে ফেলবো। এখানে আসলে দেখা যায় যে নিজেরা নিজেরা মিলেই করার চেষ্টা করা হয়। দেখা যাচ্ছে যে আমি এখানে মাংস ম্যারিনেট করার জন্য মশলা মাখানোর চেষ্টা করছি খাসির মাংসতে, হাতে গ্লাভস পরে আসলে একটা সবাই মিলে কাজ করার মধ্যে একটা অন্যরকম মজা রয়েছে। সেই মজাটি আসলে সবাই যারা নিতে পারেন তারাই আসলে মজার উপভোগ করতে পারেন, আর যারা মনে করেন যে না এটা করা সম্ভব না, তাদের ক্ষেত্রে আলাদা কথা। দেখা যাচ্ছে সুতপা এবং সৈকত তারা সবাই মিলে আসলে কাজ করছে। যেমন পেঁয়াজ রসুন ধোয়া, এ হচ্ছে যে এইখানে চাটনি, পরের দিনে যে চাটনিটা রান্না হয়েছিল খুব সুস্বাদু এই চাটনি রান্না করার জন্য রীতা মামি কাজ করছেন। এদিকে পলিকাকি এখানে আমাদের আজকের ওই রাতে যে খাওয়ার জন্য সবাই মিলে যে খিচুড়ি খাওয়া হবে সেই রাতের খিচুড়ির জন্য খাওয়ার কাজ করছিলেন। আমার শাশুড়ি মা এবং পিসি বা বড় মা সবাই মিলে আসলে অনেক কাজ করছিলেন। দেখা যাচ্ছে যে রুই মাছ বা মৃগেল মাছ ছিল আসলে। মাছগুলো ভেজে রাখা হয়েছে এবং ভাজার পরে এগুলোকে পলিথিনে করে কুলারে, সুখদেব কাকার যে দোকান রয়েছে সে দোকানে কুলার, সে কুলারে রেখে আসা হয়েছিল, যাতে করে পরের দিন আমরা খুব সুন্দরভাবে সেটা ইউজ করতে পারি। প্যাকেট করে করে এরকমভাবে আমরা নিয়ে গেছিলাম মাছ এবং মাংস দুইটাই। মাংসটা আসলে শুধু ম্যারিনেট করে রাখা হয়েছিল, আর মাছের ক্ষেত্রে আমরা ভেজে এটা নিয়ে গিয়েছিলাম। সবাই মিলে আসলে অনেক মজা করে আমরা হই হুল্লোড়ের মধ্য দিয়ে কাজগুলো করেছি। এবং এই যে দেখা যাচ্ছে ওই রাতের জন্য যেই খিচুড়িটা, সেই খিচুড়ি খাবার অনেক বেঁচে গিয়েছিল অলরেডি। আসলে প্রায় 11টার দিকে আমরা খেতে বসি সবাই মিলে খিচুড়ি এবং মুরগি মাংস খুবই সুস্বাদু রান্না হয়েছিল। খাওয়া দাওয়ার পরে সবাই মিলে একসাথে খেয়ে দেয়ে তারপর পরের দিন সকালে আবার চলে আসে সবাই। এবং পরের দিনও দেখা যাচ্ছে এই যে ডিম ছোলা হচ্ছে, ডিমের কোরমা রান্না হয়েছিল, খুবই সুস্বাদু ছিল। সবাই মিলে ডিম ছোলার আলাদাই ধরনের একটা মজা রয়েছে। এই রান্নাবান্না সব কিছু আসলে করা হয়েছিল অচিন্ত্য কাকার যে গ্যারেজটা রয়েছে সেই গ্যারেজেই, এখানেই করা হয়েছে সব কিছু। সবাই মিলে খুব দশে মিলে কাজ করে সুন্দরভাবে এই কাজটা করা হয়েছে। দেখা যাচ্ছে যে সৈকত ডিম চলছে এবং ওই যে পেছনে যে চেয়ার টেবিল সেগুলো আমি আসলে আমার কাজ ছিল ওই দিন সকালে, কাজ থেকে আসার পরে আমি খাসির মাংস যেটা মাটন সেটা কয়েকটা চুলায় হচ্ছিল, তার মধ্যে একটাতে আমি একটু নাড়াচাড়ার ব্যবস্থা কাজ করছিলাম। আসলে কিছু কিছু তো করতেই হয়, সবাই মিলেই করা হয়। একটু পর পর নেড়ে নেড়ে দেওয়ার জন্য কাজটা হচ্ছিল খুব সুন্দরভাবে। এদিকে আমার বৃষ্টি দেখা যাচ্ছে যে ভেজিটেবল রোল স্ন্যাক্স, সেই স্ন্যাক্সের জন্য ভেজিটেবল রোলস সেগুলো ভাজছেন। এক এক জায়গাতে আসলে কয়েকটা পার্টে পার্টে ভাগ করে আমরা এই কাজগুলো করেছি যাতে করে সুন্দরভাবে হয়। এছাড়া এই জায়গাটাতে আসলে ঘরের মধ্যে যে রান্নাবান্না হয়েছিল সেগুলো ছিল কিছুটা একাদশীর দিন, এই দিনটায় সেটা একাদশীর জন্য নিরামিষ খাবার কিছু ছিল, সেই খাবারগুলো বা একাদশীর যে খাবারগুলো খান যারা, তাদের জন্য সেই নির্দিষ্ট খাবার ব্যবস্থা করা হয়েছিল। এখানে দেখা যাচ্ছে আসলে কাজের ধুম পড়ে গেছে, প্রায় দুপুরের সময় হয়ে যাচ্ছে, খাওয়ার রান্নার বান্নার কাছাকাছি সময়। ডিমের রান্না হচ্ছে, ডিমের কোরমা, আর ওদিকে সব রান্নাবান্না আসলে একসাথে হচ্ছিল, এক একজন এক একটা রান্নাবান্না নিয়ে ব্যস্ত ছিলেন। এখানে হচ্ছে মাছের মুড়িঘণ্ট, সেই মাছের মুড়িঘণ্ট হচ্ছিল ডাল দিয়ে আসলে, এবং মুগ ডাল দিয়ে খুবই সুন্দর, খুবই সুস্বাদু হয়েছিল রান্না। বড় মা দেখা যাচ্ছে যে পেঁয়াজ কাটছেন। সবাই মিলে আসলে আমরা কাজ করেছি, কেউই আসলে কেউ কম বা কেউ বেশি এভাবে বলা যাবে না। সবার মিলে কাজ করাতেই এই জায়গাটার, এই কাজটা, এই পার্টিটাও আসলে সুন্দর হয়েছিল। এবং যারা খাওয়ার জন্য এসেছিলেন আমাদের কমিউনিটির আশেপাশে সব প্রায় 150 জনের মতো এসেছিলেন। সবাই আসলে খাবারের সুনাম করেছেন যে বাঙালি খাবার অনেক দিন পরে ঘরোয়া মতো করে নিজে খাওয়া হলো। এটা আসলে অনেকটা জনকে সুস্বাদু হয়েছে, অনেকে প্রায় সবাই পছন্দই করেছেন। এখানে দেখা যাচ্ছে কোন একটা রান্না হচ্ছিল, মাংস আসলে বা মশলা কোনো একটা কষানো হচ্ছে কোনো একটা খাবারের জন্য। যাই হোক, সবাই মিলে আসলে আমরা কাজগুলো করেছিলাম। এই ভিডিওগুলো আশা করি সবাই একটা স্মৃতি হয়ে থাকবে যে পরবর্তীতে আসলে আমরা কীরকম কাজ করা হয়েছে বা কতটা নিজেরা নিজেরা কাজ করলে কতটা মজা লাগে, সেটা আসলে এই জায়গাটাতে আমরা দেখতে পাই। সালাদের জন্য আসলে পেঁয়াজ কাটা হচ্ছে, বিভিন্ন রকম সালাদ ছিল। রান্নাবান্না আসলে অনেক কাজ, আসলে একটা দুইটা না, অনেক বেশি কাজ, যে কাজগুলো সহ্যভাবে করা হচ্ছিল। ওই যে দেখা যাচ্ছে সীমা কাকি, যিনি আসলে জিনিসপত্রগুলো দিচ্ছেন। এই যে আমি খাবার দাবারগুলো নিয়ে আসছি, রান্নাবান্না শেষ, এখন সবাই মিলে খাওয়া দাওয়া হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।